গেম তো সবাই খেলেছেন, তো দুষ্টুমি করতে করতে গেম কে খেলেছেন, সাথে আবার চ্যালেঞ্জিং গেম কারা কারা খেলেছেন? তো গেমের উপরে গেম, দুষ্টুমি গেম, চ্যালেঞ্জিং গেম, আজকে থাকছে একটা গেম টাইমস ভিডিও। হয়েছিল কি, আমি এবং আমার ভাইয়েরা নানা বাড়িতে ছিলাম, তো বিকালে বাসায় বসেছিলাম, তো কিছুই ভালো লাগছিল না, সবাই এমনিতে বোরিং টাইম পাস করছিলাম। তো আমার ভাইদেরকে বললাম যে কি করা যায়, তো ওরা বললো যে চলো ভাই একটা গেম খেলি। তো আমি বললাম যে কি গেম খেলতে চাচ্ছ, ওরা বললো তো একটা চ্যালেঞ্জিং গেম খেলবো। তো যেই কথা সেই কাজ, আজকে আমরা একটা চ্যালেঞ্জিং গেম খেলেছিলাম, সাথে অস্থির সব দুষ্টু মিষ্টি আনন্দ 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 এবং বিনোদন ছিল। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। সাথে থাকছে অস্থির লেভেলের একটা দুষ্টু মিষ্টি গেম, আর গেমের পুরস্কার হচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, পাঁচশো টাকা মানে পাঁচশো টাকা। তো let's start. আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বিকালে তো সবাই দেখতেই পাচ্ছেন আমার ভাইদের অবস্থা, মানে কিছু করা করতে না পারে তো মারামারি শুরু করে দিল, মানে দুষ্টুমি করছিল, মারামারি না। তাই আমি ওদেরকে ডেকে বললাম যে তোমাদের প্রবলেমটা কি সেটা তো বলো আমাকে।
তোমরা তো বলছো না, বাট আমি তো কিছু বুঝছি না যে কি খেলতে চাচ্ছ, সেটা যদি আমি বুঝিয়ে বলতাম।
ইউনিক টাইপের গেম।
ইউনিক টাইপের কোনো কিছু গেম খেলতে চাচ্ছ?
Challenge game.
Challenge game খেলবা?
হ্যাঁ।
Challenge game.
তো ওরা তো বলছিল চ্যালেঞ্জ গেম খেলবে, তো আমি মনে মনে ভাবলাম আজকে একটা এমন টাইপের চ্যালেঞ্জ গেম খেলা শুরু করব, মানে খেলা শুরু করবো না, এমন একটা চ্যালেঞ্জ গেম আজকে ওদের সাথে করবো যেটার মধ্যে থাকবে অস্থির সব দুষ্টু মিষ্টি আনন্দ, সাথে থাকবে হচ্ছে ভরপুর বিনোদন। আর গেমটা হবে এমন যেখানে শুধু খাওয়ার উপরে, মানে ফুড চ্যালেঞ্জ থাকবে। তো যেই কথা সেই কাজ, আমি আর সাবিত, মানে আমার ছোটো ভাই সাবিত একবারে চলে আসলাম গুঠিয়া বাজারে। এখানে এসে একটা মিষ্টির দোকানে চলে আসলাম। এখানে থেকে আমরা অনেকগুলো ড্রিঙ্কস নিলাম। প্রথমে ভাবছিলাম যে মিষ্টি নেবো, পরে দেখলাম যে না, মিষ্টি নিলে তো এই গেমসটা মজা হবে না, তো আমরা অনেকগুলো ড্রিঙ্কস এবং চিপস নিচ্ছিলাম। তো আমরা এই দোকানটাতে থেকে চিপস এবং ড্রিঙ্কসগুলো নিচ্ছিলাম। ওই দেখুন আমার ছোটো ভাই তো মানে একটার পর একটা ড্রিঙ্কস নিতে আসছে নিতে আসছে, তো ও তো সেই খুশি আজকে একটা গেম খেলতে বললে কথা, এমন টাইপের একটা চ্যালেঞ্জিং, ওর খুব মজা লাগছিল। তো দোকানদার মামা আমাদেরকে আবার সবকিছু গুছিয়ে গেছে দিচ্ছিল। তো সাবিতকে বললাম যে কি চলো এবার গেমটা শুরু করি, তোমরা একবারে চলে আসলাম নানা বাড়িতে।
তাহলে শোনো, আমি তোমাদের গেমটা বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে সবার জন্য দুটো করে কোল্ড ড্রিঙ্কস থাকবে আর একটা দুটো করে চিপস থাকবে। আর সময় হচ্ছে এক মিনিট। এক মিনিটে তোমাদেরকে খেয়ে ফেলতে হবে। আর এক মিনিটের উপরে যদি কেউ টাইম লিমিট ওভার করে ফেলো, মানে লিমিট ক্রস করে ফেলো, তাহলে সে বাদ পড়ে যাবে, বুঝছো? আর যে জিততে পারবে তাকে আমি দেবো পাঁচশো টাকা। ওকে ওকে।
তো আমি তো ওদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলাম যে গেমটা কিভাবে কিভাবে খেলতে হবে এবং গেমটার রুলসগুলো কি কি। তো ওদেরকে সব না বুঝিয়ে দিলে তোরা বুঝতে পারবে না, তো আমি ওদেরকে সুন্দর করে বুঝাচ্ছিলাম।
না না, কিচ্ছু খোলা যাবে না, সবাই টাইমের মধ্যে করতে হবে। আর আমি তোমাদেরকে সাজিয়ে দিচ্ছি, দেন তোমরা গেমটা খেলবে। ওকে?
তো গেমটা তো আমি ওদেরকে সুন্দর করে বুঝিয়ে দিলাম। তারপরে বললাম যে আগে কে গেমটা খেলতে ইচ্ছুক, মানে কে সবার আগে গেমটা খেলতে চাচ্ছ। তো আমার ছোট আপনি মরিয়ম, ও তো বললো আমি খেলবো আগে ভাই, আমি খেলবো। তো আমি ওকে বুঝিয়ে দিলাম যে এভাবে এভাবে খেলবা, ওকে। তো আমি তারপরে তো ওর কাছে চলে গেলাম এবং সুন্দর করে বুঝিয়ে দিলাম যে তুমি এভাবে এভাবে গেমটা খেলবা। তো আমি ওকে দুটো চিপস এবং দুটো কোল্ড ড্রিঙ্কস ধরিয়ে দিলাম, তারপর টাইম স্টার্ট করে দিলাম। তো ও তো খাচ্ছিল, মানে রকেটের গতিতে, রকেটের গতিতে বললে ভুল হবে, ও পিঁপড়ের গতিতে খাচ্ছিল, ছোট মানুষ তো অতটা জোরে খেতে পারছিল না। তা আমি আবার ওকে একটু খেয়ে হেল্প করে দিচ্ছিলাম, মানে ওর খাবারগুলো খাচ্ছিলাম, মানে নিজের পেট ভরাচ্ছিলাম, এটা হচ্ছে মেইন কথা, হেল্প আর কি, ওর খাবারগুলো খাচ্ছিলাম। তো তো খাচ্ছিল খাচ্ছিল, তোকে বললাম তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, তোর টাইম তো
রাগ করো না, তুমি মানে খেতে পেরেছো একটা চিপস। কই তোমার চিপস দেখি, তুমি এইটুকু কোক এখনো বাকি রেখে দিয়েছো।
আর হচ্ছে চিপস অল্প করে রয়ে গেছে।
একটা ড্রিঙ্কও তো আছে।
যাক, তো এইগুলো তো এখনো বাকি, মানে একটা চিপস একটা ড্রিঙ্ক, মানে এই দুইটা তো এখনো বাকি রেখে দিছে।
একটা ড্রিঙ্কও এখনো বাকি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন।
তো কি বলবো, তুমি খাও। হ্যাঁ,
আমার জন্য আমার জন্য এক মিনিট বাড়ানো উচিত ছিল।
তো তোমার জন্য ধরলাম যে তুমি একটা চিপস মানে অল্প অল্প একটু বাকি, ওই জন্য মনে করো তুমি একটা কোক খাইছো, একটা চিপসের অর্ধেক বাকি, যাও, এটাই, আর কিছু করার নেই।
তো আমার ছোট্ট মরিয়ম আপু তো এত- এটা তো এতটুকুই খেতে পেরেছিল, কারণ ছোট মানুষ কতটাই বা খাবে। তারপরে খেতে শুরু করলো আমার ভাই আলিফ, ও তো রকেট রেখে খাচ্ছিল ভাই, চিপসের পারলে প্যাকেট সহ খেয়ে ফেলে। মানে দেখলাম যে কোক টোক একবারে নিয়ে এমন জোরে খাচ্ছিল, আমি কি বলবো। তা আমি আমার সাবিদ মানে আমার ভাইয়ের কাছ থেকে ক্যামেরা নিয়ে নিলাম, তো ওকে দেখলাম যে ভাই গাপুস গুপুস গাপুস গুরু মানে ঝটপট করে খাচ্ছিল।
আলিফ ভাই, আলিফ ভাই, আলিফ ভাই, পঞ্চাশ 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 সেকেন্ড ভাই, খেতে হবে ভাই, খেতে হবে। মানে ওরে ভাই, এ পঞ্চাশ সেকেন্ডে একটা কোক আর একটা চিপস শেষ করে দিচ্ছে।
তারপরে তো ভাই আমি ওকে দেখছিলাম যে খাচ্ছিল খাচ্ছিল, মানে ও প্যাকেট ট্যাকেট ছিঁড়ে ফিরে একাকার একটা অবস্থা, ও খেতে খেতে হবে এবং খেয়ে যেতে হবে একটা কথা। তো ওইদিকে আবির তো আস্তে আস্তে সে ও বললো ভাই ওর অবস্থা দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, এমন গায়েটায় পালিয়ে খাচ্ছে। দেখুন জামা প্যান্টে ফেলে কি একটা অবস্থা করে ফেলেছে। ওর কথা হচ্ছে ওর তো জিততে হবে, এটা হচ্ছে কথা। তো প্যাকেট ট্যাকেট সহ সব খেয়ে ফেলছিল। তো ওর খাওয়া মানে ওর টাইম আবার হয়ে গেল, বাট ওর অল্প একটু খাবার বাকি ছিল, মানে একটা কোকের অর্ধেক বাকি ছিল আর অল্প একটু চিপস বাকি ছিল। তো এরপরে চলে আসলো সাবি, তো বললো কোনো ব্যাপারই না, আমি তো দুটো চিপস আর দুটো ড্রিঙ্কস এক মিনিটে খেয়ে ফেলবো, আমার তো দুই মিনিটও লাগবে না।
দেখুন আপনারা দেখছেন খুবই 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 মনোমুগ্ধ।
ভাই খেয়ে যাচ্ছে ভাই, ভাই সাবিত ভাই, সাবিত ভাই, ভাই ভাই খেয়ে যাচ্ছে।
ও জাভেদ ভাই অন ফায়ার, ওরে ওরে
মানে সাবিত ভাই খাওয়ার উপর আছে পঁচিশ সেকেন্ডে খেয়ে যাচ্ছে।
পঁচিশ সেকেন্ডে মাত্র আমাদের আমাদের সাইব ভাই আমাদের।
সাবাস সাবিত ভাই, সাবাস সাবিত ভাই, সাবিত ভাই, সাবিত ভাই আপনি পারবেন ভাই, একটা ড্রিঙ্ক একটা চিপস কোনো ব্যাপার না, আপনি পারবেন ভাই।
তো সাবিদকে তো আমরা সবাই মোটিভেট করছিলাম যে তোমাকে পারতেই হবে, কোনো ব্যাপার না, বললাম না যে খেতে খেয়ে ফেলবা। তো ওর তো টাইম যাচ্ছিল, আর ও তো ঝটপট করে রকেটের মধ্যে রকেটের মধ্যে খাচ্ছিল, মানে ওই সব থেকে বেশি খেয়েছিল এখন পর্যন্ত। তো আবির তোকে বলছিল ভাই তুই আর খাস না, আমি হেরে যাবো ভাই, খাস না, টাইম তোর টাইম পার হয়ে যাচ্ছিল। বাট ওকে দেখলাম যে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, মানে ও তো জিততে হবে, ওর এটা হচ্ছে কথা। তেন ও খাওয়া দাওয়া শেষ করলো, তো রেজাল্টটা তো একটু পরে দেবো কে উইন হয়েছিল। তো তারপরে চলে আসলো আবির, ও তো এসে বললো সাবির তো যা খেয়েছে খেয়েছে, আমি তিনটা খাবো ভাই তিনটা। তো ও খাওয়া শুরু করলো। তো ওকে দেখলাম যে প্রথমে একটা কোক নিল, তো কোকটা খাচ্ছিল, মানে ও কোকটা ভাই পনেরো সেকেন্ডে শেষ করে দিল। তো তারপরে তো আমি ঝটপট মানে রকেটের গতিতে কি বলবো, রকেটের থেকেও বেশি গতিতে খাবারগুলো একবারে খেয়ে দিয়ে একবার একাকার করে দিল। বাট আবির এমন মানে খাওয়ার জন্য এতটা ফাস্ট খেয়েছিল, ওর অবস্থাটা দেখুন, মানে ও খেয়ে দিয়ে আর কথাই বলতে ফিরে পারছিল না। তো ওকে বললাম যে ভাই অনুভূতি কি, ও বললো ভাই কিসের অনুভূতি, আমি একটু শুয়ে পড়ি। তো ওর অবস্থা তো খারাপ দেখতেই পাচ্ছেন, মানে ও ওদিকে আবার সোয়াগ দেখাচ্ছিল, কোনো ব্যাপার না আমি উইন হবো এটা আমি জানি, বাট উইন কে হয়েছে সেটা তো আমি জানি। তো উইন হয়েছিল আমাদের সাবিত, ওকে ধরে তো আবার সবাই লাফালাফি করছিল, তো উইন হয়েছে এখন পাঁচশো টাকার চারশো টাকা আমাদের, মানে পাঁচশো টাকা চারশো টাকাই ওরা নিয়ে নেবে। তো সাবিতকে বললাম যে তোমার অনুভূতি কি, ও বললো ভাই সেই লাগছে, পাঁচশো টাকা নিয়ে তো আমি এখন বাইরের দেশে মানে বিদেশে ট্যুর দিতে যাবো, পাঁচশো টাকা নিয়ে নাকি ট্যুর দিতে যাবে। তো যাই হোক, তারপর আমরা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম। আহ তো আজকের উইন হচ্ছে আমাদের সাবিত। তো আজকে আমার ছোট্টখাটো ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।